এটা একটা নীরব ঘাতক। এই যে নীরব ঘাতক, এটা যে মানুষের মেরুদণ্ড খেয়ে ফেলে, এটা সহজে মোটরসাইকেল যারা চালায় তারা বুঝতে পারে না। এটা যখন নষ্ট হয়ে যায়, এই যে স্বাভাবিক খালি চোখে এটা বোঝা যাচ্ছে না এটা নষ্ট হয়ে গেছে। তো এইটা যখন নষ্ট হয়ে যায়, তখন গর্তের মধ্যে গাড়ি পড়লে এমনভাবে ধাক্কা দেয়, তখন মেরুদণ্ড নড়াচড়া করে উঠে। এভাবে দীর্ঘদিন চলতে থাকলে মানুষের মেরুদণ্ড শেষ। এটা আমার গাড়ির নষ্ট হয়ে গেছে, এগুলো এখন লাগাবো আমরা। এই যে আপনি খালি চোখে নষ্ট হয়ে গেছে কিনা বুঝতে না পারলেও মিস্ত্রিরা কিন্তু ঠিকই বুঝে এটা নষ্ট হয়ে গেছে কি হয়নি। তবে যার এগুলো নষ্ট হয়ে গেছে, মেরুদণ্ড ক্ষয় হয়ে যাওয়ার আগে এটা ঠিক করে ফেলা উচিত। লাগানোর কাজ চলছে আর কি, হ্যাঁ।
কোনো সাক্ষী রাখন যাবে না। কেন? মানে কোন জায়গাটা আছে?